আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব খাসির মাথা বুটের ডাল দিয়ে শিং মাছ, ফুলকপি ও আলু দিয়ে মেথি শাক। তো আমি রান্না করা সমস্ত ইনগ্রিডিয়েন্টস রেডি করে নিয়েছি। হাতের নাগালে সব কিছু থাকলে রান্না করতে খুব সুবিধা হয়, ঝামেলা খুব কম হয়। তাই সব রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আছে খাসির মাথা, বুটের ডাল, শিং মাছ, ফুলকপি, আলু ও শাক। তো প্রথমে আমি বসিয়ে কড়াইতে তেল দিচ্ছি খাসির মাথা বুটের ডাল দিয়ে রান্না করার জন্য। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। খুব ভালোভাবে ভেজে দিয়ে দিচ্ছি দুটা তেজপাতা। এখন দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আমি পরিমাপ মতো দিচ্ছি, আমার খাসির মাথা যতটুক ওই পরিমাপেই আমি দিচ্ছি, অ্যাকুরেটভাবে চামচ মেপে দিচ্ছি না। আমি রেগুলার বেসিসে যেভাবে রান্না করি ঠিক সেভাবেই। তো ভালো করে আদা রসুনের পেস্টটা ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি হলুদ, 1.5 চামচ হলুদ দিচ্ছি। দিচ্ছি মরিচের ফাঁকি 2 চামচ। একটু ভালোভাবে নেড়ে আবার একটু পানি দিয়ে দেব যেন নিচ দিয়ে না লাগে, তাহলে তো তরকারিটা তেতো হয়ে যাবে, কালারও নষ্ট হয়ে যাবে। তো ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে তারপর দিচ্ছি হচ্ছে ধনিয়ার ফাঁকি। ধনিয়ার ফাঁকি দিচ্ছি 1.5 চামচ। দিচ্ছি হচ্ছে জিরা ফাঁকি। জিরা ফাঁকি এখন দেব পরিমাপ মতো, আর বাকিটা দেব তরকারিটা উঠানোর আগে। পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। যে কোনো তরকারি কষানোতেই তরকারির টেস্ট, যত ভালো করে প্রপারলিভাবে কষানো হবে তরকারিটা খেতে ততই টেস্টি হয়। তো আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী।
পরে চেখে দেখা যাবে কম বেশি হলে। তো এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর উপরেই নির্ভর করে তরকারির টেস্ট। তো আমি খাসির মাথাটাকে গরম পানি দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি খাসির মাথা। খাসির মাথাটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কষাবো, খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে কষানো হলে দেন পানি দেব। দিয়ে দিচ্ছি পানি, পরিমাপ মতো পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 20 থেকে 25 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সিদ্ধ করা বুটের ডাল। সিদ্ধ বলতে অর্ধ সিদ্ধ, একেবারে পুরোপুরি সিদ্ধ করিনি। দিয়ে দিচ্ছি ভালো করে নেড়ে চেড়ে বুটের ডালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, দারচিনি এলাচি ও কিছু কাঁচামরিচ। দারচিনি দিলাম, এখন দিচ্ছি এলাচি।
এখন আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। লবণ চেখে দেখছি, লবণেরও তো একটা ব্যাপার, লবণটা ঠিক মতো না হলে তো টেস্ট আসবে না। সামান্য একটু লবণ লাগবে, তাই আর একটু লবণ দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে ঢেকে দেব। বুটের ডালটা যে অর্ধেক সিদ্ধ করা ছিল, বাকি অর্ধেকটা এখন মাংস মানে খাসির মাথার সাথে একসাথে যেন দুটা হয়। এখন ঢেকে দেব কিছু কাঁচামরিচ দিয়ে, তারপর ঢেকে দেব। দিয়ে দিচ্ছি কাঁচা মানে আস্ত কাঁচামরিচ। ঢেকে দিলাম মিনিট 10-এর জন্য। এখন নেড়ে চেড়ে দিয়ে দেব মগজ। মগজটা আমি একটা বাটির মধ্যে খুব ভালো করে চটকে নিয়েছি। দিচ্ছি জিরা ফাঁকি, বললাম না প্রথমে একবার দেবো, আর একবার উঠানোর আগে একবার দেব। এখন দিয়ে দেব মগজ। খুব ভালোভাবে আমি চটকে নিয়েছি। এখন মগজটা দিয়ে দেব। মগজ দিয়ে হ্যাঁ ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, মগজটা যে পর্যন্ত সিদ্ধ না হয় প্রপারলিভাবে। আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। হয়ে গেল আমার বুটের ডাল খাসির মাথা দিয়ে। একটু ঝোল ঝোল অবস্থায় উঠাতে হবে, নয়তোবা বুটের ডাল টেনে ফেলে ঝোলগুলো। এখন শিং মাছ বসানোর জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়েছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট পরিমাপ মতো। আমার যেমন তরকারি ঠিক ওই অনুযায়ী আমি আদা রসুনের পেস্ট, আদার যে সমস্ত মশলাগুলো আছে সব ওই অনুযায়ী দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি মরিচ ফাঁকি। একটু পানি দিতে হবে নয়তো বা পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি মরিচ ফাঁকি। মরিচের ফাঁকি দিয়ে এখন একটু পানি দেব। এখন পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, নয়তো বা পুড়ে যাবে। নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দেব ধনিয়া ফাঁকি।
পরিমাপ মতো ধনিয়া ফাঁকি দিলাম, দেব জিরা ফাঁকি, পরিমাপ মতোই দিয়েছি। এখন দিয়েছি, আবার তোলার আগে আরেকবার দেব। খুব ভালো করে কষিয়ে নেব, কারণ ভালো করে কষানো না হলে খাবারে কোনো টেস্টই থাকে না। এক তো কাঁচা মশলার গন্ধ থাকে, দ্বিতীয়ত তরকারি কোনো টেস্টই আসে না ভালো করে না কষানো হলে। যত ভালো করে কষানো হবে প্রপারলিভাবে তরকারিটা ততই টেস্ট হবে খেতে। তো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। পানি দিয়ে দিয়েছি, পানিটা একটু গরম হলে ফুটে আসলে দেন মাছ ছাড়বো। হ্যাঁ, পানিটা কষানোর পানিটা গরম হয়ে গিয়েছে, ফুটেও এসেছে। এখন মাছ ছেড়ে দেব। আর মাছ, যে কোনো মাছ কষানোর সময় ঢাকনা দিয়ে ঢাকতে হয় না, ঢাকলে কি হয়, মাছগুলো ফেটে যায়। ঢাকনা ছাড়া যে কোনো মাছ কষানোর সময় ঢাকনা দিতে হয় না, ঢাকনা আমি দেই না। তো ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি, এখন তুলে নিচ্ছি একে একে মাছগুলো। কষানো শিং মাছগুলো তুলে নিচ্ছি একে একে। মাছগুলো তোলা হয়ে গেলে ফুলকপি আর আলু যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। সময় স্বল্পতার জন্য সেটা আর দেখালাম না আপনাদের। টমেটো, ফুলকপি, আলু এগুলো এখন দিয়ে দিব। সময় স্বল্পতার জন্য এগুলো শেয়ার করলাম না। হয়ে গেল আমার ফুলকপি ও সিমের তরকারি, অলমোস্ট হয়ে আসছে। এখন শুধু উপর দিয়ে মাছগুলো ছেড়ে দেব। ধনিয়া পাতা দেব, জিরা ফাঁকি দেব, লবণ চেখে দেখব। মাছগুলো খুব ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
দিয়ে দিচ্ছি জিরা ফাঁকি। একটু লবণটা দেখছি, লবণ যদি না হয় তরকারি তো কোনো স্বাদই হবে না। তো প্রপারলিভাবে আমার লবণ হয়েছে, এখন উঠাতে পারি। হয়ে গেল আমার শিং মাছ অলমোস্ট ডান। শিং মাছ তুলে এখন মেথি শাকের জন্য কড়াই বসালাম। দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হলে দুটা শুকনা মরিচ চিড়ে ভেজে নেব। দুটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। শুকনা মরিচগুলো একটু ভেজে নেব। শুকনা মরিচগুলো একটু ভালো করে ভেজে যেন গ্রান ছুটে, একটু কালার আসে, তারপরে দিয়ে দেব পেঁয়াজ ও রসুন কুচি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও রসুন কুচি। পেঁয়াজ ও রসুন কুচিকে খুব ভালো করে ভেজে নেব, পেরেস্তা টাইপ করে নেব। আর শাকের মধ্যে আমি সিম ও আলু দিয়েছি। মেথি শাক, পালং শাক, কদু শাক, মানে লাউ শাক যেটাকে বলে, এগুলো কিন্তু সিম আলু ছাড়া মজা লাগে না। শুধু শাক খেতে মজা লাগে না। আবার অনেকে খায়, অনেকে টেস্ট লাগে, বাট আমি খাই না। আমি সিম আলু, শীতের দিন হলে সিম আলু তো দেবই, আর শীতের দিন না হলে শুধু আলু। খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর হচ্ছে আমি কাঁচামরিচ শাকের সাথেই চিড়ে রেখেছি, শাকের সাথে কাঁচামরিচ চিড়ে রেখেছি। কাঁচামরিচ ছাড়া তো হবেই না শাক। তো দিয়ে দিচ্ছি মেথি শাক, সিম, আলু। তো শাকটা দিয়ে কখনো আমি সাথে সাথে ঢাকি না। সাথে সাথে ঢাকলে হয় কি, পানি ছাড়ে, শাক অনেক পানি পানি হয়ে যায়। তো আমি দেই, যখন শাকটা দেখি টেনে আসছে তখন আমি সরা দিই। সাথে সাথে সরা দিলে খুব পানি ছেড়ে দেয় যে কোনো শাকে। সরা দেব পরে, যখন দেখব শাকটা হয়ে এসেছে, হয়ে মানে পানিটা টেনে এসেছে, তখন সরা দেব। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
অনেকে শাকের মধ্যে ধনিয়া পাতা খায়, আমি কোনো শাকে ধনিয়া পাতা খাই না, শুধু লাউ শাকে দিই, আর কোনো শাকে দিই না। অনেকে দেয়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর শাকটা দিয়ে সাথে সাথে ঢাকনা দিলে পানি ছেড়ে দিত শাকে। অলমোস্ট হয়ে এসেছে আমার শাক, একেবারে পোড়া পোড়া হয়ে গিয়েছে। এখন আমি উঠাতে পারি। তো আজকে আমার রান্না তিনটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।